জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, মায়ের ভর হওয়ার পরে মা রুগীদের সেবা করছেন, সব ভক্তদের ঝাড়া দিয়েছেন। এবার মানে কিছু ভক্ত আছে, তাদের দোষ কাটানো হবে। দেখো এই ভক্ত মা সামনে বসে আছে। এই ভক্ত মায়ের সন্তানের দোষ কাটানো হচ্ছে। জীবের ময়লা, মা দেখো কাগজে জীবের ময়লা এবং গায়ের ময়লা থুয়েছে, আর সাত রকম ফল আছে, সেই সাত রকম ফলে জীবের ময়লা এবং গায়ের ময়লাগুলো ভরে দিচ্ছে। মানে যার যার রোগ হয়েছে তার তারই দোষ কাটানো হচ্ছে এই মেয়েটির। দেখো কিভাবে দোষটা কাটানো হবে, কিভাবে ওগুলো ফেলতে হবে তা বলে দিচ্ছে মা, দেখিয়ে দিচ্ছে, মানে ওদেরকে শিখিয়ে দিচ্ছেন। আর শিবেশের মজা মজা দেখো, পয়সাকে তুলে নিয়ে পালিয়ে এলো। তো দেখো বুঝিয়ে দিচ্ছেন ভক্তদের। আর দোষটা কাটানো হবে, তোমার মা ষাটটি ঘর কাটছেন, মানে ওটাকে ষাটটি সমুদ্র বলে। তো সাত সমুদ্র, তো সাত সমুদ্র দাগ কাটার পর, মানে ওটা গন্ডি অ্যাকচুয়ালি, গন্ডিটা কাটার পর সাত রকম ফল সেই দাগের মধ্যে থোয়া হবে, মানে কিভাবে ওদেরকে করতে হবে তা শিখিয়ে দিচ্ছে। এইভাবেই দেখো ফলগুলো নিয়ে একে একে বসালো, এভাবে সাতটা সমুদ্রকে পার করছে, তবে ওর দোষটা কেটে যাবে। মানে ও খেতে পারছে না, তোমার শুকিয়ে যাচ্ছে দিন দিন, আর মানে কি কি প্রবলেম হচ্ছে তার জন্য দোষটা কাটাচ্ছে।